Welcome. আপনি কি জানেন হার্ট দুর্বল হলে অনেকেই পেসমেকারের উপর নির্ভর করেন, কিন্তু আগেভাগে সতর্ক হলে অনেক ক্ষেত্রেই এটি এড়ানো যায়। চলুন জেনে নেই বিজ্ঞানভিত্তিক তথ্য ও প্রাকৃতিক সহায়তা। সেগমেন্ট ওয়ান, পেসমেকার খরচ ও জীবনযাপন। পেসমেকার হলো ছোট্ট ইলেকট্রনিক যন্ত্র যা হার্টকে সঠিক রিদমে কাজ করায়। ধীর হার্ট বা হার্ট ব্লক এর ক্ষেত্রে এটি ব্যবহার হয়। ভারতে খরচ প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার থেকে পাঁচ লাখ টাকা। অপারেশন, হাসপাতাল খরচ, অ্যানাস্থেসিয়ার খরচ মিলিয়ে মোট দুই থেকে ছ লাখ টাকা। প্রতি পাঁচ থেকে দশ বছরে ব্যাটারি পরিবর্তনের জন্য প্রয়োজন খরচ প্রায় পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা। Follow up, E C G, X ray বা অন্যান্য পরীক্ষা বছরে পাঁচ থেকে কুড়ি হাজার টাকা পর্যন্ত হতে পারে। আজীবন বুকে যন্ত্র বহন মানে সতর্ক জীবনযাপন, প্রতিনিয়ত মনিটরিং, ডিভাইস ব্যর্থতার ঝুঁকি ও সংক্রমণ মাথায় রাখা। সেগমেন্ট টু, পেসমেকারের সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া এবং বৈজ্ঞানিক যুক্তি। পেসমেকার সাধারণত নিরাপদ, তবে বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যাযোগ্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। নাম্বার ওয়ান, স্থানীয় ব্যথা বা ফোলা। যন্ত্র বসানোর কারণে টিস্যুতে উত্তেজনা ও প্রদাহ। নাম্বার টু, সংক্রমণ। সার্জারির সময় ব্যাকটেরিয়াল সংক্রমণের ঝুঁকি। নাম্বার থ্রি, হার্ট রিদমে সামান্য সমস্যা। যন্ত্র ইলেকট্রিক্যালি ঠিক না হলে অনিয়ম। নাম্বার ফোর, দুর্লভ জটিলতা, ধমনীতে রক্ত জমাট বাঁধা বা হার্টের অঙ্গ সংক্রান্ত সমস্যা। নাম্বার ফাইভ, চর্ম বা ত্বকের সমস্যা, যন্ত্রের ত্বক স্পর্শে অ্যালার্জি বা জ্বালা। সার্জারির পর প্রতি তিন থেকে ছ মাসে চেক আপ জরুরি। আজীবন যন্ত্র বহন মানে সতর্ক জীবনযাপন এবং যে কোনো ঝুঁকি মোকাবেলা। সেগমেন্ট থ্রি, সতর্ক সংকেত, বৈজ্ঞানিক ব্যাখ্যা। হার্ট দুর্বল হওয়ার প্রাথমিক লক্ষণগুলি হলো বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা করা হলো এখানে। নাম্বার ওয়ান, হার্ট স্পন্দন অস্বাভাবিক, ধীর বা অনিয়মিত। যুক্তি কি না ইলেকট্রিক্যাল সিগন্যাল দুর্বল হলে হার্ট রিদম ভেঙে যায়। নাম্বার টু, বুকের চাপ বা ব্যথা, অর্থাৎ ভার অনুভূত। বৈজ্ঞানিক যুক্তি, হৃৎপেশিতে অক্সিজেন কম সরবরাহ হলে ব্যথা হয়। নাম্বার থ্রি, অস্বাভাবিক ক্লান্তি, অর্থাৎ হালকা কাজেও দুর্বলতা। বৈজ্ঞানিক যুক্তি, রক্তে অক্সিজেন কম কমে মস্তিষ্ক পেশিতে ক্লান্তি ঘটায়। নাম্বার ফোর, মাথা ঘোরা বা অজ্ঞান অনুভূতি, অর্থাৎ দাঁড়িয়ে থাকলে এটি হয়। যুক্তি, হার্টের রিডাকশান মস্তিষ্কে চাপ কমায়। নাম্বার ফাইভ, শ্বাসকষ্ট, হাঁটা বা সিঁড়ি ওঠার সময়। যুক্তি, হার্ট ঠিকভাবে রক্ত পাম্প করতে না পারলে ফুসফুসে অক্সিজেন কমে যায়। নাম্বার সিক্স, রাতের বুক ধড়ফড়, ঘুমের সময় হঠাৎ জেগে ওঠা। যুক্তি, রিদম ডিসঅর্ডার ঘুমের স্বাভাবিক চক্রে হস্তক্ষেপ করে। সেগমেন্ট ফোর, হোমিওপ্যাথি ও সতর্কতা। অনেক মানুষ আগেভাগে হোমিওপ্যাথি ডাক্তারের কাছে আসে কারণ আগেভাগে সতর্কতা ও প্রাথমিক লক্ষণ বোঝা যায়। প্রাকৃতিক ও কম আক্রমণাত্মক ট্রিটমেন্ট, স্ট্রেস নিয়ন্ত্রণ ও হার্ট রিদম স্থিতিশীল রাখা। হোমিওপ্যাথিতে হার্টের জন্য বিভিন্ন রেমেডি আছে, যেমন ক্রেটেগাস, ডিজিটালিস, কালমিয়া, ক্যাকটাস। তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া কখনো ব্যবহার করা উচিত নয়। এটা ডাক্তারই ঠিক করবে কোন মেডিসিন দেওয়া হবে। সেগমেন্ট ফাইভ, হার্ট সুস্থ রাখার প্রাকৃতিক সহায়তা। হার্ট সুস্থ রাখতে কিছু খাদ্য গুরুত্বপূর্ণ, যেমন ফল, আপেল, বেরি, কমলা, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। শাকসবজি, পালং, ব্রকলি, গাজর হৃৎপেশির শক্তি বাড়ায়। বাদাম ও বীজ হার্ট স্বাস্থ্য রক্ষা করে। প্রতিদিন নিয়মিত খেলে হার্ট শক্তিশালী থাকে, রিদম স্থিতিশীল হয়, ঝুঁকি কমে। সেগমেন্ট সিক্স, সংক্ষিপ্ত পরামর্শ। সতর্ক থাকুন, লক্ষণ বুঝুন, ডাক্তারের পরামর্শ নিন, জীবনধারা ঠিক রাখুন। আগেভাগে ডাক্তারের শরণাপন্ন হওয়া আজীবন যন্ত্র বহনের ঝুঁকি কমায়। আপনি যদি আরও বৈজ্ঞানিক হোমিওপ্যাথির ট্রিটমেন্ট জানতে চান, আজই সাবস্ক্রাইব করুন Arogyalay Plus. ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং শেয়ার করুন, যাতে আপনি প্রিয়জনদের হার্ট সুস্থ রাখতে পারেন। এটি শুধু আপনার নয়, অন্যেরও জীবন বাঁচাতে সাহায্য করে। অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন। Thank you.